আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু টেবিল ভর্তি দেখেন গেঞ্জি টু পিস নিয়ে এসেছি আপনাদের জন্য রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে 200 টাকা থেকে কিন্তু 330 টাকা পর্যন্ত নাইটি স্যুট এবং হচ্ছে পিজে সেট দেখাবো, ঠিক আছে?
সব নতুন ডিজাইন, নতুন সব নিউ কালেকশন, বাচ্চাদের থেকে শুরু করে
পিজে সেটের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু মাত্র 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, তো শুরুতে পিজে দেখাবেন? আচ্ছা, তো শুরুতেই পিজে স্যুট দেখাবো।
নতুনটা দিয়ে শুরু করি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন পাইপিং দেওয়া আছে, এখানে একটা পকেট থাকবে।
কলার দেওয়া আছে,
আর এটা কাপড়টা থাকবে ডিসকস ফ্যাব্রিকের ভিতরে, প্যান্টটা থাকবে সেম কাপড়।
এটা হচ্ছে ফ্যান,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 330 টাকা
330 টাকা হোলসেল প্রাইস, তাই না?
অফারে চলতেছে এখন, একটা নিলেও দিব।
আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইস, বাট এক পিসও হোলসেলে পেয়ে যাবেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে।
ক্লিয়ারেন্স অফার।
দেখতে পাচ্ছেন এগুলো টোটালি স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, এটা প্রিন্টগুলো জাস্ট দেখেন 330 টাকা। আজকে বলবো আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এগুলো রং কষের গ্যারান্টি আছে, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
44 বডি পর্যন্ত পড়তে পারে। এটা দেখেন, এটাই আবার স্টক করছে।
এটা একটা কালার, ওকে।
হ্যাঁ ভাইয়া,
এটার ভিতর এটা একটা প্রিন্ট, এগুলো সব ডিসকস, 36 থেকে 44 বডি সাইজ। এটা একটা কালার, এটা মেরুন কালার, দেখেন একদম সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম। এইটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, কিন্তু প্রাইস থাকবে মাত্র 330 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব চমৎকার একটা প্রিন্ট, কিন্তু এটাও 330 টাকা। মানে নাইটি স্যুট, পিজি স্যুটের প্রচুর প্রিন্ট আসছে, এগুলো একদম নতুন নতুন প্রিন্ট।
হ্যাঁ 330,
আজকে যা দেখাবো ম্যাক্সিমামই নতুন ডিজাইন, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে 330 টাকা হোলসেল প্রাইস।
সব 330, নাইট সেট সব 330, এক পিস নিলেও দিব।
আপনারা এক পিসও নিতে পারবেন 330 টাকায়। এগুলো কিন্তু অনলাইনে দেখবেন 750-800 টাকা, সেম কোয়ালিটি।
ক্লিয়ারেন্স ক্লিয়ার।
এটা পাইকারি তো এই জন্য দামটা কম মনে হচ্ছে, বাট এটা কিন্তু সেম কোয়ালিটি সেম ডিজাইন পাবেন মাত্র 330 টাকায়। এটা হোয়াইটের ভিতরে থাকবে। দেন এটা একটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালার আসছে।
এটা দেখ,
এটা একটা কালার থাকবে, প্রিন্টগুলো পুরাই মাথা নষ্ট প্রিন্ট।
এটার অনেক স্টোরি আছে। এটা আবার স্টক হচ্ছে,
এটা হচ্ছে দেখেন, এটা রিকোয়েস্টেড একটা কালেকশন, হ্যালো কিটি।
লাস্ট ওয়ান ছিল হ্যালো কিটি,
ভিউয়ার্স এখন দেখাবো রেগুলার সাইজের কিছু গেঞ্জি, বাট প্রাইসটা এত রিজনেবল দিব, প্রিন্টগুলো সব ফ্লোরাল প্রিন্ট। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 220 টাকা।
মানে এগুলো ছিল 250 টাকা, কিন্তু আজকে পাচ্ছেন মাত্র 220 টাকায়, ঠিক আছে?
প্যান্টটা দেখেন, এটা বডি সাইজ 42 পর্যন্ত দেওয়া হবে,
মানে একটা গেঞ্জি নিতে গেলেও 250 টাকা লাগে, সেখানে টু পিস পেয়ে যাচ্ছেন 220 টাকায়। দেখেন হোলসেল তো এই জন্য এত কমে দিচ্ছে ভাইয়েরা। এটা একটা কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আপনারা জানেন যে আমরা কিন্তু সব সময় মার্কেট চ্যালেঞ্জ প্রোডাক্টগুলো দেখাই থাকি, সব সময় রিজনেবল প্রাইস দেওয়ার ট্রাই করি, ঠিক আছে? এটা হচ্ছে চেরি ফলের ভিতরে 220 টাকা। এটা একটা প্রিন্ট, এগুলো সবই নতুন প্রিন্ট নতুন কালার।
সব নতুন কালেকশন, আপডেট।
এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এগুলো সব ডিসকস গেঞ্জি কটন মিক্সড থাকবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 220 টাকা।
এটা একটা কালার, ডিজাইনটা দেখেন জাস্ট, সবগুলো ডিজাইন জাস্ট চোখ জুড়ানো ডিজাইন, ঠিক আছে?
একটা ডিজাইন
এটা একটা কালার, 220 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 220 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতর, এটা ছোট ছোট বল প্রিন্ট করা চমৎকার কালার। এগুলো রেগুলার সাইজ, তাই না?
রেগুলার সাইজ,
এগুলো রেগুলার সাইজ, এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
লাস্ট ওয়ান রেগুলার
এটা রেগুলার লাস্ট অন 220 টাকা মাত্র।
220 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এখন দেখাবো মেয়েরটা, মানে মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন। এটা হচ্ছে 200 টাকা, 8 থেকে 12 বছর পর্যন্ত পরা যাবে, তাই না? এই টু পিস 200 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালার আসছে।
কালার আছে। 8 থেকে 12 বছর পর্যন্ত করতে পারবে।
এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে?
8 থেকে 12 বছর
এটা দেখে, এটাও সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা ছোট বল প্রিন্ট, 8 থেকে 12 বছর, প্রাইস থাকবে সেম 200 টাকা করে।
200 বছর।
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা।
লাস্ট ওয়ান ছিল
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এটা কালার কিন্তু। প্রাইস থাকবে কত করে?
280 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ড্রাম সাইজ, সর্বোচ্চ 52 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ দেখেন প্যান্টটা দেখেন,
আচ্ছা, প্যান্টটা একটা দেখাচ্ছি, 280 টাকা। কালারগুলো দেখায়, মানে আজকে মা মেয়ে নানি একদম ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
কালার আছে।
280 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এগুলোর ডিজাইন কালার সবগুলো চেঞ্জ থাকবে, একদম 52 বডি পর্যন্ত পরা যাবে, লং হবে 44-46, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কিন্তু কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন শ্যাওলা টাইপের কালারটা, এটা একটা কালার, এটাও থাকবে 280 টাকা ফিক্সড প্রাইস।
শেষে কিছু নতুন কালেকশন দেখেন,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, ডিজাইনগুলো কিন্তু সবগুলো ইউনিক, একদম নতুন নতুন ডিজাইন আসছে।
সবগুলো আজকে এসছে, সব আছে,
আচ্ছা, এটা কিন্তু আমরা মায়েরটা দেখাইছি, মেয়েরটা দেখাইছি, এখন নানিরটা দেখাচ্ছি, তাই না?
নানটাও আছে।
একদম হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন। আমরা আজকে আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি একদম ম্যাচিং ম্যাচিং কালেকশন।
এটা মারটা দেখাইছি, এখন নানটা দেখাচ্ছি।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 280 টাকা ফিক্সড প্রাইস।
280
এটার ভিতর এটা একটা কালার, এটাও 280 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই কিউট কিন্তু কালারগুলো। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন, এটা গোল্ডেন টাইপের কালারটা 280 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 280। এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা লাইট মিষ্টি টাইপের কালার, মাত্র 280 টাকা।
লাস্ট ওয়ান 280 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।